আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমান্তবর্তী ভলকা চড়াইমহল এলাকায় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার। তদন্তে বারোবিশা ফাঁড়ি পুলিশ। এদিন সকালে পাশের বাড়ির ব্যক্তিরা পচা গন্ধ পান। এরপর ওই বাড়িতে গেলে দেখতে পান এক ব্যক্তির দেহ পড়ে রয়েছে পচা গলা অবস্থায়। খবর দেওয়া হয়েছে বারোবিশা পুলিশ ফাঁড়িতে। পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমান্তবর্তী ভলকা চড়ইমহল এলাকায় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার হয়েছে। তদন্তে বারোবিশা ফাঁড়ির পুলিশ। এদিন সকালে পাশের বাড়ির ব্যক্তিরা পচা গন্ধ পেয়েছে এবং এরপরই ওই বাড়িতে গেলে দেখতে পান এক ব্যক্তির দেহ পড়ে রয়েছে পচা গলা অবস্থায়। খবর দেওয়া হয়েছে বারোবিশা পুলিশ ফাঁড়িতে। পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
বাইর করবো
দাদা?
দাদা যে কি হলো সেটা তো আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ।
তা আমরা তো ওই যে ঘরে সবাই মিলে গিয়ে ঢুকে দেখলাম যেন ও তো বিছনাতে পড়ে আছে, বডি মৃত অবস্থা পড়ে আছে।
আচ্ছা, ওই তো অবস্থায় পড়ে আছে। আচ্ছা, তারপরে?
তারপরে এই যে প্রধান সাহেবরা খবর দেওয়া হলো, এই পঞ্চায়েত সাহেবরা খবর দেওয়া হলো।
হ্যাঁ।
তারপরে এই যে আশেপাশে সবাই আসলো, দেখলো, হম ওইটুকুই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তারপরে প্রশাসন আসছে?
প্রশাসন আসলো, এখন নিয়ে যাবে বডি।
কি মনে হচ্ছে কিভাবে মারা গেল উনি?
এখন ও তো সবসময় মাল খায় থাকতো, তা সবসময় মাল খায় থাকতো।
আচ্ছা।
মানে কয়েকদিন আগেও আমি দেখলাম, তিন দিন আগেও এই যে ক্ষেতের থেকে মূলা উঠায় নিয়ে ওই গেল, কোথায় গিয়ে আবার মদ খায় আসছে।
আচ্ছা, উনি কি একাই থাকতো এই বাড়িতে?
একাই একাই একাই।
এটা যে কি হয়েছে এটা তো বলতে পারবো না।
কি মারা গেছে? লোক মারা গেছে?
হ্যাঁ, লোক লোক মারা গেছে,
আচ্ছা, কি মনে হচ্ছে কিভাবে মারা গেল?
এইটাও বলতে পারবো না।
আচ্ছা, বাড়ির লোকজন কি আজকে দেখলো?
হ্যাঁ, বাড়ির লোকজন দেখলো।
আচ্ছা, এখন কি পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
কি নাম তার যে মারা গেছে?
ওর নামটা তো এমনিতে সব প্রশান্ত ডাকতো, এমনিতেও মেইন।
প্রশান্ত। আর আচ্ছা, পুলিশ প্রশাসন এসে কি দেহ উদ্ধার করছে এখন?
হুম হুম
আচ্ছা, উনি কি একাই থাকতো বাড়িতে?
একাই।
আচ্ছা, বিয়ে বাদা করেনি?
বিয়া করছিল, বউ আপাতত নাই তো,
আচ্ছা, বউ কি চলে গেছে?
বউ চলে গেছে, বাচ্চা কাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা নেই? আচ্ছা।
কি দেখো দাদা নাই ভিতরে, ঘরের ভিতরে বাইর করবো এখন বডি কালো।